আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বিক্রমপুরে জনপ্রিয় bibikhana pitha. তো প্রথমে আমি এক কাপ ঘন গরুর দুধ নিয়েছি, তারপর আমি হাফ কাপ গুড়, খেজুরের গুড় দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর আমি দেব দুই কাপ চালের গুঁড়া এবং এটা আমি তিনবারে দিয়েছি। একবারে দিলে এটা দলা পেকে যাবে, মিক্সিং করতে ভালো হবে না, তাই আমি তিনবারে দিয়ে মিক্স করেছি। তারপর আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ কাপ নারিকেলের, আর আমার এলাচের গুঁড়া ছিল না, তাই আমি এলাচ ভেঙে দিয়েছি এবং পরবর্তীতে দানাগুলো মুঠে ফেলে দিয়েছি। আর পরে মনে হলো যে আমার আরেকটু মিষ্টি দরকার, তাই অল্প একটু গুড় দিয়ে দিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। এখন আমার বিবিখানা পিঠাটা তো মিক্স করা শেষ হয়ে গেছে। আমি একটা মোল্ডে ঢেলে নেব। এখানে আমি ঘি মেখে দিয়েছি, আর একটা পেপার দিতে হতো, আপনারা একটা পেপার দিয়ে দিবেন। তো আমি এখন চুলায় বসিয়ে দিব। আমি আগে চুলায় তাওয়া বসিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তো আমার এই পিঠাটা হতে এক ঘন্টা লেগেছে এবং দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা, খেতেও খুব মজাদার হয়েছে। আসসালামু আলাইকুম।